আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে বিকেলবেলা আমরা কৃষকদের দানার ভুঁই অর্থাৎ দানার জমি ভিজিটে আসছি। আমাদেরকে একজন কমপ্লেন করছে, সে কি একটা ওষুধ স্প্রে করছে আগাছা নাশক হিসাবে। তার দানার ভুঁইয়ের অবস্থা দেখতে পাচ্ছেন যে আগাছা তো মরছে, সাথে যে পেঁয়াজের দানার পাতাগুলো সেগুলো মরে গেছে। এইখানে ওষুধের রিয়াকশনটা হয়েছে, অক্সাডাইজন গ্রুপের ওষুধ স্প্রে করছে। এই ওষুধটা কিন্তু একেবারে অতি অল্প মাত্রায় দেওয়ার দরকার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দানা একেবারে শুয়ে পড়ছে, এই যে দানাগুলো একবারে শুয়ে পড়ছে, এই যে প্রত্যেকটা পাতা সাদা হয়ে যাচ্ছে। দেখেন এই যে পাতার কি অবস্থা। ওষুধটা যেখানে লাগছে আগাছা তো মরছে, অর্থাৎ আগাছা বলতে এগুলো হচ্ছে যে এই যে বথুয়ার শাক বলে বা ভাইতের শাক বলে আমাদের এলাকায়, এই শাকগুলো মারার জন্য কিন্তু এই অক্সাইডাইজন গ্রুপের ওষুধটা ব্যবহার করা হয়েছে। কিন্তু ওষুধ স্প্রে করছে লাভের আশায়, কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে গেছে। অল্প হয়তো একদিন নিরাইলেই তার এই বথুয়াগুলো সে মেরে ফেলতে পারতো, কিন্তু এখন যে অবস্থা, আগামী 15 দিনেও সে এই জমির দানা লাগাইতে পারবে না। কারণ যে পাতাগুলোতে পড়ছে এই পাতাগুলো তো নষ্ট হয়েছেই, সাথে দানার যে একটা গ্রোথ শক্তি বা ক্ষমতা সেটা কিন্তু কমে গেছে। এর জন্য তাকে আবার অপেক্ষা করতে হবে, এই গাছ থেকে আবার নতুন যে কুশি পাতা বের হবে ওইটা থেকে আবার নতুন করে গাছ আস্তে আস্তে বড় হবে।
সবার পাশে লাগাতে হবে।
এর জন্য এই দানা লাগাইতে তার কমপক্ষে আরো 15 দিন পিছিয়ে গেল। কৃষক অনেক বড় ধরার একটা সম্মুখীন। এই কারণে যারা আগাছানাশক জমিতে স্প্রে করেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা আগাছানাশক দেন, তবে একটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করেন, যে সঠিক যে মাত্রাটা আছে, অতিমাত্রায় ব্যবহার করে এরকম ক্ষতির সম্মুখীন আপনারা হবেন না। আমরা কিন্তু কৃষককে সাথে পেয়ে গেছি, তার কাছ থেকেই জানবো আসলে প্রকৃত সমস্যাটা কি। আমি যেটা বললাম হয়তো এটা ভুলও হতে পারে, কৃষকের কাছ থেকে জানি আসলে সেই কাজটা কি করছে। আচ্ছা মামা, আপনি এটা কি করছেন যে আপনার দানাটা এভাবে নষ্ট হয়েছে?
এখানে আগাছা দমনের জন্য একটা ওষুধ ব্যবহার করছি, কিন্তু ওষুধটা 10 মিলি, 10 মিলি ওষুধ 14 লিটার পানির মধ্যে দিছি, 14 লিটার পানিতে দিছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
14 লিটার পানিতে দেওয়ার পরে আমি এটা একবার মারেছি, একবার স্প্রে করছি।
আচ্ছা,
একবার স্প্রে করার পর পাশের জমিতে অল্প একটু ছিল, তার দিছি, তার দেওয়ার পর অল্প একটু সময় বেশি ছিল, মানে 1 লিটারের মতো বেশি ছিল, সেইটা পুরা জমিতে আমি আর একবার দিই, আবার 1 লিটার, শুধু 1 লিটার বেশি ছিল,
আবার ডাবল স্প্রে, মানে 1 লিটারে পুরো জমিতে আবার হয়ে গেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আইলের পাশ দিয়ে হাইটে হাইটে দেওয়া হয়েছে না, অর্থাৎ যে পাশ দিয়ে ডাবল টান হয়েছে সেই পাশ দিয়ে এটা মরছে।
হয়ে গেছে। হ্যাঁ, আলের পাশ দিয়ে হেঁটে হেঁটে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেই পাশ দিয়েই এটা মরে গেছে।
আচ্ছা, বুঝতেই পারতেছেন যে একটু ভুলের কারণে এটা আমি যেটা বলছিলাম সেটাও ঠিক আছে যে ওষুধের ডোজ করা ডোজ হয়ে গেছে।
কিন্তু আর একটা জিনিস, এখানে ডবল পড়ছে, ওই পাশেরটাই দিছি, ওইটা ডবল দেয়নি, কিন্তু ওই দানাটা হয়ে গেছে, ওই পাশটা হয়ে গেছে।
আচ্ছা, ওষুধটা কি ডেট ছিল?
হ্যাঁ, ওষুধটার ডেট আছে না, ওষুধের ডেট আছে কিনা দেখুন।
করা ডোজের কারণে এটা হয়েছে।
যাই হোক, তো এরকম ভুল যেন আর কখনো করা না হয়।
ভুল খাই একটু একটু ভুল হয়েছে নাকি? এখন আমি তো লাগাইতেই পারবো না।
কমপক্ষে 15-20 দিন পিছায় গেলেন সবার থেকে।
পিছায় তো আসি, কিন্তু তারপরেও দানা অনেকটা মারি যাবে
দানা তো মরবে, কিছু দানা নষ্ট হয়ে যাবে। এর জন্য এখন ওষুধ স্প্রে করতে হবে, যেহেতু পচনা ধরছে। আমার সাজেস্ট অনুযায়ী এখানে ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকটা দিলে ভালো হবে, আর সাথে যে কোনো একটা বীজ দিয়ে দিলে ইনশাআল্লাহ দানাটা ঠিক হয়ে যাবে। আর আপাতত ওষুধ স্প্রে করতে হবে আরও একদিন পরে, হ্যাঁ, কেননা অর্থাৎ আগামীকালকে স্প্রে করলে হবে, যেহেতু পচে গেছে।
একদিন পর।
এটার মাত্রাটা আসলে কোন লেভেলে নামে সেটা আমাদেরকে জানতে হবে। তারপরে ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের ওষুধ 50 গ্রাম ওষুধ 16 লিটার পানির মধ্যে দিয়ে সুন্দর করে একটানা স্প্রে করে দিতে হবে। হ্যাঁ, আর বাকি যে ওষুধটা আছে ওটা আপনি টমেটোর জমিতে বা মূলকার জমিতে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো সমাজ ভিউয়ার্স, আপনারা বুঝলেন যে একটু ভুলের কারণে অনেক বড় ক্ষতি হয়ে গেল। আমরা আসলে এই ভুলগুলো কখনোই করব না। আমরা যখনই ওষুধ স্প্রে করব, গাছ কিন্তু কথা বলতে পারে না, কিন্তু গাছেরও তো একটা জীবনের শক্তি আছে। যদি ওষুধের মাত্রা বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছ অসুস্থ হয়ে যাবে, গাছ ব্যবহার নষ্ট হয়ে যাবে। এটা আমাদের জানা দরকার বা বোঝা দরকার। তো এই জন্যই আমরা যে কোনো ওষুধই ব্যবহার করি না কেন, সেটা কীটনাশক হোক, ছত্রাকনাশক হোক বা আগাছানাশক হোক, এটা যে একটা নির্দিষ্ট মাত্রা থাকে সেই মাত্রায় আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে আশা করি ওষুধের রিয়াকশনে আপনাদের জমির কোনো ক্ষতি হবে না। সকলে সুস্থতা কামনা করে আমরা আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।